এই বিধানসভা নির্বাচনে অনেকগুলো ইস্যু রয়েছে বঙ্গ রাজনীতিতে। 2026-এর বিধানসভা নির্বাচনের অন্যতম হাতিয়ার হতে চলেছে এ রাজ্যের বিরোধীদের।
9, 10 এবং 11, 12-এ যারা অ্যাপ্লাই করেছে আনট্রেন্ড হিসাবে, বোথ জায়গাতেই যেন বেনিফিটটা দেওয়া হয়।
এই যে অভিজ্ঞতা বা অনভিজ্ঞ, এই দুটো বিষয় নিয়েই কিন্তু পর্যালোচনা, আইনি বিশ্লেষণ সেটা কিন্তু থাকছে। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে অনেকগুলো ইস্যু রয়েছে বঙ্গ রাজনীতিতে যা বারবার বহু চর্চিত, সেটা হচ্ছে এ রাজ্যের দুর্নীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে কয়লা পাচার, গরু পাচার, একাধিক ইস্যু রয়েছে বঙ্গ রাজনীতিতে যা বারবার ঘুরে ফিরে এসছে বিভিন্ন নির্বাচনে। 2026-এর বিধানসভা নির্বাচনের অন্যতম হাতিয়ার হতে চলেছে এ রাজ্যের বিরোধীদের, বিশেষ করে শিক্ষাক্ষেত্রের দুর্নীতি। আপনারা জানেন যে ইতিমধ্যেই 26,000 চাকরি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই বাতিল হওয়া চাকরি তারপরে নতুন করে আবার পরীক্ষা, ইতিমধ্যেই অনেকেই তাতে উত্তীর্ণ হয়েছেন, অনেকেই প্রশ্নচিহ্নের মাঝে দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে যারা মেধা, যারা যোগ্য, বিশেষ করে যোগ্য অর্থাৎ তার থেকে বড় কথা যারা অভিজ্ঞ, অর্থাৎ কেউ 7 বছর, কেউ 5 বছর, কেউ 4 বছর চাকরি করেছে, সেই অভিজ্ঞতার নিরিখেই যাতে 10 নম্বর অতিরিক্ত দেওয়া হয়, যেহেতু তারা এর আগে 5 থেকে 7 বছর বা তারও কম চাকরি করেছেন, তাদের একটা অভিজ্ঞতার দাম দিতে চায় সুপ্রিম কোর্ট। কিন্তু দেখা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন যে নোটিফিকেশান, যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তি ঘিরেই কিন্তু একটা তৈরি হয়েছে ধোঁয়াশা, এবং যা নিয়ে Kolkata হাইকোর্টে মামলা হয়েছে এবং মামলাকারীদের কি বক্তব্য সেটা অবশ্যই জানবো। আমার সাথে রয়েছেন Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আশিস কুমার চৌধুরী। তার কাছে সরাসরি চলে গিয়ে জানতে চাইব যে এই যে অভিজ্ঞ, অর্থাৎ অভিজ্ঞতার যে 10 নম্বর, অর্থাৎ তাদের কি কোন ক্লাসে, অর্থাৎ ক্লাস 9, 10 এবং 11, 12-এ যারা 11, 12 পড়েছেন তাদের অভিজ্ঞতাটা কি থাকছে, যারা নবম দশম তাদের অভিজ্ঞতার ভিত্তিতে তারা 10 নম্বর পাচ্ছেন কিনা সরাসরি জানবো আইনজীবীর মুখ থেকেই।
দেখো, এই যে নতুন যে রিক্রুটমেন্টটা চলছে বা এসএসসি যে রিক্রুটমেন্ট চলছে, এটা কিন্তু একদম ফ্রেশ রিক্রুটমেন্ট বলা যায় না। এটা হচ্ছে 2016 যে এসএলএসটি তারই কানেকশনে নোটিফিকেশান, এবং সুপ্রিম কোর্টের যে অর্ডার, যে অবজারভেশন, সেই ভিত্তিতেই কিন্তু এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা স্টার্ট হয়েছে। আমাদের যেটা অভিযোগ যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসে যে 10 মার্কস এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হবে, সেটা 9, 10 এবং 11, 12-এর জন্য আলাদা করে তার নোটিফিকেশানের মধ্যে লেখা আছে, রুলের মধ্যে লেখা আছে, এবং যেটা যে 9-10 সে 9-10-এর এক্সপিরিয়েন্সের জন্য মার্কস পাবে এবং 11-12-এ যারা শিক্ষক ছিল আনটেন্টেড বা এক্সপিরিয়েন্স যাদের আছে তারা 11-12-এর মার্কস পাবে। কিন্তু এখানে যেটা মেন বিষয় আমরা যেটা চ্যালেঞ্জ করেছি যে একজন যখন আনটেন্টেড টিচার 9-এর সে একটা বেনিফিট পাচ্ছে যে তার একটা এক্সপিরিয়েন্সের জন্য সে মার্কস পাচ্ছে, তাহলে এই যে আনটেন্টেড যে টিচার, সেই টিচার যখন 11-12-এ অ্যাপ্লাই করছে তখন সে কিন্তু ফ্রেশার হিসাবে অ্যাপ্লাই করছে। তাহলে যদি এই 10 মার্কস সে 9-10-এও পায়, তা 11-12-এও পায়, তাহলে এটা ডবল বেনিফিট হচ্ছে। এটা কিন্তু নোটিফিকেশনে যেটা সেগ্রিগেট করা আছে, কারণ 9-10 যারা শিক্ষক হবে তাদের কোয়ালিফিকেশন, তাদের মোড অফ সিলেকশন আলাদা, 11-12-এ যারা শিক্ষক নিয়োগে পরীক্ষা দিচ্ছে তাদের কোয়ালিফিকেশন এবং তাদের মোড অফ সিলেকশন এবং এক্সামিনেশন দুটো ডিফারেন্স। আমাদের মূল বিষয় যেটা আছে যে নোটিফিকেশনে যদি এই যে এক্সপিরিয়েন্সের মার্কস সবাই পাবে বা 9, 10, 11, 12 সবাই সকল যে ক্যান্ডিডেট আছে তারা 9, 10-এও পাবে, 11, 12-এও পাবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে নোটিফিকেশানে একটা জায়গায় লেখা থাকতো যে যারাই অ্যাপ্লাই করবে, যারা আনটেন্টেড টিচার বা যাদের পুরনো শিক্ষক মানে হওয়ার অভিজ্ঞতা আছে বা শিক্ষক কর্মী হিসাবে নিযুক্ত ছিল বা এক্সপিরিয়েন্স আছে, পার ইয়ারে 2 মার্কস করে একটা এক্সপিরিয়েন্স মার্কস দেওয়ার বলা হয়েছে। কিন্তু নোটিফিকেশানে যেটা আছে, নোটিফিকেশানে কিন্তু আলাদা করা আছে, 9, 10-এর জন্য একটা সেপারেট ক্লজ, 11, 12-এর জন্য সেপারেট ক্লজ। আমাদের কোর্টের কাছে যেটা মূল আবেদন যে যখন একজন আনটেন্টেড টিচার, কারণ সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে এবং যে রিভিউ পিটিশন ফাইল হয়েছে সেখানে বলা আছে তা থেকে যারা আনটেন্টেড টিচার যাদের চাকরিটা চলে গেছে তাদের ম্যাক্সিমাম বেনিফিট দেওয়ার জন্য এই যে 10 মার্কসের এই প্রভিশনটাকে তো নিয়ে আসা হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা 9, 10-এ যারা শিক্ষকতা করতো এবং যাদের চাকরিটা চলে গেছে এবং সেটা খুবই দুঃখজনক, সেক্ষেত্রে যখন তারা 9, 10-এ অ্যাপ্লাই করছে তখন তারা 9, 10-এর যে অভিজ্ঞতা শিক্ষক হিসাবে সেখানেই সেই মার্কসটা তাদের পাওয়ার কথা। তারা যখন 11, 12-এ অ্যাপ্লাই করছে তারা কিন্তু ফ্রেশার হিসেবে অ্যাপ্লাই করছে, তাহলে তারা কিন্তু 11, 12-এ যখন পরীক্ষায় পার্টিসিপেট করছে সেই মার্কসটা কিন্তু পাওয়ার কথা না। সেটা আমরা কোর্টের কাছে আবেদন করেছি। যদি এটা হয় তাহলে যারা 9, 10-এর যারা আনটেন্টেড টিচার ছিল, যাদের চাকরি চলে গেছে তারাও ডিপ্রাইভ হবে, এবং 11, 12-এ যারা শিক্ষক ছিল যাদের চাকরিটা চলে গেছে তারা নতুনভাবে পরীক্ষায় বসছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা কম্পিটিশন দাঁড়িয়ে যাবে। কারণ 9, 10-এর যারা শিক্ষক তারা যদি 11, 12-এ এসে আবার সেই মার্কসটা পায় তাহলে ডবল বেনিফিট হবে। কোর্টের কাছে প্রশ্ন ছিল বা আমাদের আবেদন ছিল যে স্কুল সার্ভিস কমিশন ক্লিয়ার করুক যে একজন আনটেন্টেড টিচার এই ডবল বেনিফিট পাবে কিনা। সেটা শুনানি হয়েছে।
এই 10 মার্কস যে এক্সপিরিয়েন্সের বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে একটা ম্যাটার বিচারাধীন আছে। আমাদের আবেদন রেকর্ড হয়েছে এবং আমাদের যে নিজেদের মধ্যে যে ডকুমেন্ট আছে সেটা এক্সচেঞ্জের কথা বলা হয়েছে এবং পরবর্তী শুনানি 28 তারিখে ধার্য হয়েছে। দেখো, আমাদের যে মামলায় সেখানে যারা can file করে অ্যাড হতে চেয়েছে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা 9-10-এর আনটেন্টেড টিচার এবং তাদের বক্তব্য হচ্ছে যে এই যে বেনিফিটটা 9-10 এবং 11-12-এ যারা অ্যাপ্লাই করেছে আনটেন্টেড হিসাবে বোথ জায়গাতেই যেন বেনিফিটটা দেওয়া হয়। আমাদের স্পেসিফিক যেটা আবেদন ছিল যে যেহেতু এটা রিক্রুটমেন্ট রুলের মধ্যেই এটা আলাদা সেগ্রিগেট করা আছে যে 9-10-এর জন্য আলাদা মার্কস টিচিং এক্সপিরিয়েন্সের এবং 11-12-এর জন্য আলাদা মার্কস, সেক্ষেত্রে এটাকে বোথ জায়গায় দেওয়াটা কতটা যৌক্তিকতা আছে সেটা আমরা কোর্টের কাছে আবেদন করেছি এবং স্কুল সার্ভিস কমিশনের কী স্ট্যান্ড পয়েন্ট আছে এটা আমাদেরকে জানাক যে একটা শিক্ষক যদি আনটেন্টেড হিসাবে দু জায়গায় অ্যাপ্লাই করে, যেখানে তার এক্সপিরিয়েন্স আছে সেখানে সে মার্কসটা পাবে না যে নতুন জায়গায় অ্যাপ্লাই করছে সেখানে মার্কসটা পাবে, এটাই বিচার্য বিষয়।
স্বাভাবিকভাবেই তাহলে প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে, যদিও বিচারপতি অমৃতা সিনহা তিনি মামলাটা শুনবেন, তবে যেহেতু সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন রয়েছে, সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয় তার উপরেই কিন্তু এই মামলার ভবিষ্যৎ, এমনটাও কিন্তু বলা যাবে না। তবে সুপ্রিম কোর্টে যেহেতু মূল মামলা বিচারাধীন ছিল, সেই কারণে আগামীতে যে শুনানি রয়েছে সেখানে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেন সেই নির্দেশের পরেই পরবর্তী সময়তেই বিচারপতি অমৃতা সিনহা পুরো মামলাটি শুনবেন এবং শোনার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত রায় তিনি ঘোষণা করবেন। তবে এই যে অভিজ্ঞতা বা অনভিজ্ঞ, এই দুটি বিষয় নিয়েই কিন্তু পর্যালোচনা, আইনি বিশ্লেষণ সেটা কিন্তু থাকছে এবং অবশ্যই আমরাও নজর রাখব যে আদালত ঠিক এ বিষয়ে কী নির্দেশ দিচ্ছেন। পরবর্তীতে আবারও দেখা হচ্ছে। অবশ্যই আপনারা নজর রাখুন, দেখতে থাকুন এবং আপনাদের বক্তব্য অবশ্যই জানান এবং তার পাশাপাশি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।